Toyota Hiace, এই গাড়িটা যদি আপনাদের প্রথমে দেখাতে চাই, এলপিজিতে অলরেডি কিন্তু কনভার্সন করা আছে। গাড়িটা এসেছে মাদারীপুর থেকে, আজকে অ্যাক্টিভ LPG conversion ওয়ার্কশপে আসছে। কেন এই গাড়িটা আবার নতুন করে এলপিজিতে কনভার্সন করছে অ্যাক্টিভ LPG conversion workshop থেকে? যদি এর একটা চাক্ষুষ বাস্তব প্রমাণ আপনাদেরকে দিতে চাই, যে আমরা সবসময় বলে থাকি আপনাদের যে কোনো জায়গা থেকে যে এলপিজিতে কনভার্সন করলে আপনি ভালো ফল পাবেন তেমনটা কিন্তু নয়, যেমনটার ভুক্তভোগী হচ্ছেন আমাদের সম্মানিত এই ক্লায়েন্টটি। আমরা যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই, গাড়িটা তো আগে এলপিজিতে কনভার্সন করা ছিল, আবার নতুন করে কেন অ্যাক্টিভ এলপিজি থেকে আপনি এলপিজিতে কনভার্সন করছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাবো।
এই এলপিজিটা হলো অনেক আগে করা হয়েছে, এখন এর নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, গ্যাসের গন্ধ হয়, আমরা বিভিন্ন ধরনের সমস্যা দিতেছে। তবে আমরা ফরিদপুরে কয়েকবার কাজ করাইছি, তবে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি না। সেই জন্য পুরা সেট আপ আর কি শুনলাম যে ইউরোস্টারের মাল দিয়ে নাকি করলে ভালো মানের, এই সাথে দামি মালও আছে, কিন্তু ইউরোস্টারের মালটা নাকি খুব ভালো। এই জন্য এই ইউরোস্টার দিয়ে করতেছি। আমাদের আরও কয়েকটা গাড়ি টেকেরহাট থেকে করে নিয়ে গেছে, তো সেজন্য আমরা ইউরোস্টার দিয়ে এলপিজির কাজটা করবো।
ধন্যবাদ আপনাকে। আমি যদি জিজ্ঞেস করতে চাই যে ঢাকাতে তো আরো অনেক LPG conversion workshop ছিল, অ্যাক্টিভকে আপনি কেন পছন্দ করেছেন?
অ্যাক্টিভের কাজগুলো নাকি শুনছি আমাদের ভাই ব্রাদার আরো অনেক করছে, খুব ভালো মানের। আসলে কাজ করলে তো হবে না, কাজের মানও গুণগত মান থাকতে হবে, কাজের গুণগত মান নাকি ভালো, সেই জন্যই আমি অ্যাক্টিভে আসছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা জানতে পেরেছি আমাদের সময় ক্লায়েন্ট উনি কিন্তু এসেছেন টেকেরহাট মাদারীপুর থেকে। আমরা কিন্তু ওই অঞ্চলের অনেকগুলো গাড়ি এলপিজিতে কনভার্সন করেছি, আপনাদেরকে যেটা দেখিয়েছি, এবং উনি যেটা জানিয়েছেন যে গাড়িটি আগে এলপিজিতে কনভার্সন করা ছিল কিন্তু ভালো চলছিল না, যার কারণে আজকে নতুন করে আমাদের নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার দিয়ে কিন্তু উনি ওনার গাড়িটি এলপিজিতে কনভার্সন করছেন। এবং আমরা যেটা সবসময় আপনাদেরকে জানিয়ে থাকি যে যে কোনো জায়গা থেকেই যে আপনি গাড়ি এলপিজিতে কনভার্সন করলে ভালো ফল পাবেন তেমনটা কিন্তু নয়। এবং আমরা আবারও কিন্তু একটা বাস্তব প্রমাণ দিয়েছি। এই জন্য অবশ্যই বলি, আপনি যেখান থেকে গাড়ি এলপিজিতে কনভার্সন করে থাকুন না কেন, অবশ্যই দেখতে হবে যে আপনি অরিজিনাল ব্র্যান্ড দিয়ে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে এলপিজিতে গাড়ি কনভার্সন করছেন কিনা, এবং সেখানে দক্ষ টেকনিশিয়ান টিম আছে কিনা, সবকিছু কিন্তু যাচাই বাছাই করে কিন্তু আপনার এলপিজিতে কনভার্সন করাটাই উচিত হবে। আদারওয়াইজ কিন্তু আমাদের এই সময় তো ক্লায়েন্ট যে ভুক্তভোগী হয়েছেন তার মতো কিন্তু হতে হবে, আবার নতুন করে এলপিজিতে কনভার্সন করতে হবে। উনি কিন্তু জানিয়েছেন এর ছাড়াও কিন্তু রিপেয়ার করার জন্য অনেক টাকাও কিন্তু অলরেডি চলে গিয়েছে, ডাবল একটা খরচ হয়েছে। তো এই ছিল আজকে অ্যাক্টিভ LPG conversion workshop থেকে। আপনারা যেন তেন জায়গা থেকে এলপিজিতে কনভার্সন না করে ভালো কোনো রিনাউন্ড একটা কনভার্সন ওয়ার্কশপ অথবা কনভার্সন সেন্টার থেকে এলপিজিতে কনভার্সন করাটাই হবে বুদ্ধিমানের কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।